স্বামীর দিকে বেশি তাকালে হায়াত কমে যায় এটা কতটুকু সহী লা হাওলাওয়ালা পুয়া তাল্লা বিল্লাহ আলিয়া রাউজে স্বামীর দিকে তাকাইলে যদি হায়াত কমে যায় তাহলে কার দিকে তাকাবে বেচারি। এটা কোনো কথা হইলো হ্যাঁ উল্টা না হওয়া দরকার ছিল যে স্বামীর দিকে তাকাইলে হায়াত বাড়ে এটা না হওয়া দরকার ছিল যদি এই দুইটার কোনোটাই হাদিসে বলা হয় নাই স্বামীর দিকে মহাব্বতে ভালোবাসার দৃষ্টিতে তাকালে তো সব হবে ইনশাল্লাহ হায়াত কমবে কেন একেবারে ভুয়া ভিত্তিহীন কথা এই সমস্যা আজগুবি আজগবি মাসালা আমাদের দেশে গ্রামাঞ্চলে এখনো প্রচলিত আছে এখনো মানুষ সচেতন হয়নি স্বামীর দিকে তাকাইলে মহাব্বতের সাথে ইনশাল আবার স্বামীও তার স্ত্রীর দিকে মহাব্বত এবং স্নেহের পরশে তাকালে সেটাও তার জন্য সব হবে ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন আহ সিরোহনবিল মা আর সুন্দর ভাবে করতে হবে তাদের সাথে ভালোবাসার বিনিময় থাকতে হবে স্বামী স্ত্রী যত সুসম্পর্ক থাকবে যত মিল মহাব্বত থাকবে তারা এই ক্ষেত্রে অনেক বেশি মোত্তাকি এবং আল্লাহ তালার প্রিয় মানুষ হতে পারবে আর স্বামী স্ত্রী সারাদিন জগা লাগে কথায় কথা শুধু তালাকের কথা বলে বই বাফার বাড়ি চলে যাও ধমক দেয় স্বামী তালাকের ধমক দেয় দুইটাই অমানুষ এবং ছোট লোক যারা ভুলতুটি হবে একসাথে থাকতে গেলে স্বামী স্ত্রী অনেক উল্টা পাল্টা হবে তারপরেও যদি মিলেমিশে থাকে স্বামীর একটা দোষ দেখছি আমার স্বামীর অনেক গুণ আছে মার্শাল যেগুলো অন্যের মধ্যে নেই স্ত্রীর একটা দোষ দেখছি মনে করতে আমার স্ত্রীর একটা দোষ পাইছি বহু গুণ আছে আল্লাহ রহমতে ক্ষমার মানসিকতা থাকবে ইনশা আল্লাহ এই স্বামী স্ত্রী মোত্তাকিদের এই জন্য আমাদের স্বামী স্ত্রী একে অন্য দিকে দেখলে আশ্চর্যকতা স্বামী যদি স্ত্রী স্ত্রী যদি স্বামীর দিকে তাকালে হায়াত কমে যাবে বেচারে কোন দিকে তাকিয়ে থাকবে এটা কোনো কথা যার সাথে বসবাস উঠা বসা সারাদিন সে বুঝে নিচের দিকে তাকিয়ে থাকবে আল্লাহ আমাদেরকে মাফ করুক সমস্ত কুসংস্কার থেকে